এই যে অবন্তিকা, অবন্তিকা কি সাজছে? তুমি কি সাজছ বলো?
এই যে দুষ্ট কোকিল, এটা কি রে মাম্মা? এই যে দুষ্ট কোকিল মাম্মা, এই যে অনুমা, এদিকে তাকাও মামা, মামা এদিকে তাকাও, শোনো শোনো শোনো।
নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। সো তোমাদের সবাইকে welcome জানাচ্ছি Apon Family Vlog চ্যানেলে। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে তোমরা জানো যে আজকে শুভ জন্মাষ্টমী। তো এই জন্মাষ্টমীতে আমি আমার বোনকে কৃষ্ণ সাজিয়েছি। তো আমার বোনকে সাজানোর পর কীরকম লাগছে তা আজকের এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো। সো তোমাদের কাছে আরেকটি রিকোয়েস্ট, তোমরা যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবে। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ সাজগোজ করার জন্য বিভিন্ন জিনিস। তো এখানে হাতের চুড়ি আছে, গলায় দেওয়ার জন্য মালা আছে। এই যে অবন্তিকা, অবন্তিকা কি সাজছে? তুমি কি সাজছ বলো? কৃষ্ণ সাজছ তুমি? তুমি কি সাজছ? কৃষ্ণ দেখি। ওরে বাবা রে, সুন্দর লাগতেছে আমার কাকাকে। হ্যাঁ,
এখানে সামান্য পরিমাণ ঠাকুরের জন্য কিছু প্রসাদের আয়োজন করা হয়েছে। আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা যতটুকু পেরেছি আমরা ততটুকুই প্রসাদের আয়োজন করেছি ঠাকুরকে সন্তুষ্ট করার জন্য। তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই যে অনুশ্রী মা, এদিকে তাকাও, আজকে তোমাকে কৃষ্ণের মতো লাগতেছে। হ্যাঁ, এই যে মামা, এদিকে এদিকে, এই যে এদিকে মামা, এই যে এই যে এই যে এই যে এই যে, কে রে এটা মামা? কে রে? ও মামা, তুই ভালো আছো? সবাইকে বলো কেমন আছো বলো। আজকে অনুর্চি মাকে কিউট লাগতেছে, কৃষ্ণ সাজাইছে। কে সাজাইছে তোমাকে মামা? কে সাজাইছে তোমাকে? কে সাজাইছে বলো? হ্যাঁ, আজকে কি জানো কৃষ্ণের জন্মাষ্টমী। আজকে হচ্ছে কি জানো কৃষ্ণের জন্মাষ্টমী, বুঝতে পারছো? এই যে মামা, অনুর্চি মামা, একটু হাসো তো, একটু হাসো হাসো হাসো, একটু হাসো মামা রে। এটা কি রে? তোমাকে সবাইকে বলো চ্যানেলটা সাবস্ক্রাইব করতে, বলো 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 মামা, বলো বলো। এই হচ্ছে সামনে ঠাকুরের আসন। এখানে ভগবান শ্রীকৃষ্ণের জন্য বিভিন্ন আইটেমের প্রসাদের আয়োজন করেছে।
এই হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ, সাথে আছেন রাধারানী। আমরা যতটুকু ইচ্ছা ছিল আমরা আয়োজন করেছি অ্যান্ড যতটুকু সামর্থ্য ছিল আমরা করেছি। এবং সামনের বছর আবার জন্মাষ্টমীর দিনে ঠিক একইভাবে পালন করব।
তো গাইস, আমার বোনকে সাজানোর পর কীরকম লাগতেছে তোমরা তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর ও এত সাজগোজ পছন্দ করতেছে না, ওর কাছে বিরক্ত লাগতেছে, তাই ও খুব কান্না করতেছে। হ্যাঁ, যার জন্য ওর তেমন কোনো ভিডিও ফুটেজ নিতে পারতেছি না। তো তোমরা দেখতে পারতেছো ও কী পরিমাণে কান্না করতেছে, তো তাই আর ওর তেমন কোনো ক্লিপ নেওয়া হয়নি। তো গাইস, আর একটা কথা বলবো, আজকের ভিডিওটি এখানেই বিদায় নিচ্ছি। ফিরবো নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।